একজনকে একটা গোলাপ দিয়ে বলেছিলাম, ফুলের মতোই আপনাকে ভালোবাসি। জবাবে সে বলেছিল, সকালের ফুল বিকেলে শুকিয়ে যায়, আর শুকিয়ে যাওয়া ফুলের ঘ্রাণ থাকে না। আপনি বরং ফুল না দিয়ে টাকা দিন, টাকা দিয়ে অসংখ্য ফুল কেনা যায়, যার ঘ্রাণ পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে ছড়িয়ে যাবে। কথাটা শুনে খটকা লাগলো। টাকার গায়ে কি এমন সুগন্ধি আছে যা হাজার হাজার মাইল অতিক্রম করে মানুষের নাসারন্ধ্রে প্রবেশ করতে পারে? শুনেছি টাকার গন্ধ শুঁকে শুঁকে নাকি অন্ধ কাঁটাতারের সীমানা অতিক্রম করতে পারে। ফাঁসির আসামির ফাঁসির রশিও নাকি ছিঁড়ে যায়, কয়েদখানার লোহার খাঁচাও উন্মুক্ত আকাশ হয়ে যায় টাকার ঘ্রাণে। টাকার ঘ্রাণ শক্তি যাচাই করতে বুড়ো বয়সে বিজ্ঞপ্তি দিলাম, শিল্পপতি পাত্রের 20 বছরে পাত্রী চাই। তাতেই হাজারো তরুণী রাজি। আমি তখন বুঝলাম, পৃথিবীতে টাকাই শ্রেষ্ঠ সুগন্ধি, যার মেয়াদ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে।